হাই এলার্ট হিলি সীমান্তে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন। রীতিমতো উত্তাল পরিস্থিতি এখন বাংলাদেশ জুড়ে। এমতাবস্থায় হাই অ্যালার্ট জারি রয়েছে ভারত বাংলাদেশের প্রতিটি সীমান্তে। ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি সীমান্ত কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। ভারতের বিএসএফ এর পক্ষ থেকে হাই অ্যালার্ট রয়েছে হিলি সীমান্তে। পাশাপাশি একই ছবি বাংলাদেশ বিডিআর এর। এদিন দক্ষিণ দিনাজপুর জেলার জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল ও জিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ হিলি সীমান্ত ভিজিট করেন।
বাংলাদেশের অবস্থা আজকে সকাল থেকেই ভয়ানক খারাপ। আমাদের হিলিপোর্টে কোনো এক্সপোর্ট হয়নি, লোক যাতায়াত ছিল। 3টের পর থেকে পুরোপুরি লোক যাতায়াতটা বন্ধ হয়ে গেছে,
পুরোপুরি বন্ধ, এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে।
এক্সপোর্ট বন্ধ আছে আজকে সারাদিন কোনো গাড়ি এক্সপোর্ট হয়নি। আগে যেগুলো গাড়ি এসেছে সেগুলো বাংলাদেশে আটকে আছে, এক্সপোর্ট যেগুলো আগে হয়েছে, গতকালকে যেগুলো হয়েছে।
আর মানুষ যাওয়া আসা
মানুষ যাওয়া আসা 3টের পর থেকে পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
3টা পর থেকে বন্ধ।
হ্যাঁ, 3টের পর থেকে বাংলাদেশের পরিস্থিতি খারাপ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাছে এগুলোতে বাংলাদেশের প্রধানমন্ত্রী যে ছিল তার ছবি টবি ছেঁড়া, তার স্ট্যাচু ট্যাচু যা ছিল সেগুলো ভাঙাভাঙি হয়েছে, যার কারণে সব বন্ধ হয়ে গেছে।
এখন পরিস্থিতি কি দেখছেন?
এখন পরিস্থিতি দেখতে পাচ্ছি তো আগুন দেখা যাচ্ছে ভেতরে, এটুকু বুঝতে পারছি বাংলাদেশের যে উপরে পৌরসভার চেয়ারম্যান আছে তার বাড়িতে সম্ভবত আগুন টাগুন লাগিয়ে দিয়েছে।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।